কারা কারা content monetization পাচ্ছেন আপনারা কি জানেন? হয়তোবা এই সম্পর্কে জানেন না। যারা content monetization পাচ্ছেন এই সপ্তাহে, তারা কি কি কাজ করতেন, কোন কোন ধরনের কাজ করতেন এবং কোন কোন শর্ত পূরণ করছেন, সেই বিষয়ে হয়তোবা আজকে আমি কথা বলবো। হাজার হাজার ফলোয়ার নিয়ে কিন্তু content monetization পায় নাই। শুধুমাত্র রিলস ভিডিওতে কাজ করে কখনোই content monetization পাওয়া যাবে না। দেখবেন রিলস ভিডিওর মাঝে হাজার হাজার view, million million view, তাও কিন্তু content monetization সেটআপ দিচ্ছে না। কাদেরকে content monetization সেটআপ দিচ্ছে? যারা শুধুমাত্র চারটি শর্ত মেনে কাজ করতেছেন তাদেরকেই কিন্তু content monetization সেটআপ দিচ্ছেন। ফেসবুকের রুল অনুযায়ী আপনিও পাবেন অবশ্যই, যদি এই চারটি কাজ নিয়ম মাফিক করে থাকেন। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এই চারটি কাজ প্রতিদিন রেগুলার করার জন্য। অবশ্যই দেখেন, শুধুমাত্র রিলস ভিডিও নিয়ে যদি আপনি পড়ে থাকেন তাহলে কিন্তু কখনোই content monetization সেটআপটি পাবেন না। এই জন্য আমি বলতেছি চারটি কাজ হচ্ছে, আপনি প্রতিদিন একটি টেক্সট লেখালেখি পোস্ট করবেন, একটি পিকচার ছবি আপলোড করবেন, একটি থেকে দুইটি reels video upload করবেন। তার পাশাপাশি কিন্তু আপনাকে লং ভিডিও দিতে হবে। শুধুমাত্র যদি আপনি reels video upload করতে আছেন, করতে আছেন, তাহলে কিন্তু আপনাকে content monetization সেটআপটি আপনি কখনোই পাবেন না। যারা নিয়ম মাফিক প্রতিদিন লং ভিডিও দিচ্ছে, লং ভিডিও কতটুকু টাইম সময় দিতে হবে সেটি আজকের এই ভিডিওতে আমি বলে দিব, এবং রিলস ভিডিও কয় সেকেন্ড থেকে কয় সেকেন্ড পর্যন্ত দিতে হবে আজকের এই ভিডিওতে আমি বলে দিব। অবশ্যই ভিডিওটি একটু লং হবে, কন্টিনিউ করতে থাকুন। অবশ্যই আপনারা রিলস ভিডিও দিবেন 15 থেকে 90 সেকেন্ডের ভিতরে, তার কম কখনোই রিলস ভিডিও তৈরি করবেন না, তাহলে কিন্তু আপনারা content monetization সেটআপটি পাবেন না। এবং লং ভিডিও কয় মিনিট থেকে কয় মিনিটের ভিডিও আপলোড করবেন প্রতিদিন? আপনারা 3 মিনিট প্লাস, 3 মিনিটের উপরে, প্লাস বলতে বোঝানো হয়েছে আপনাকে 3 মিনিটের উপরের ভিডিও আপনাকে অবশ্যই আপলোড করতে হবে। 3 মিনিটের উপরে 4 মিনিটও হতে পারে, 5 মিনিটও হতে পারে, কোনো সমস্যা নাই। আপনি অবশ্যই প্রতিদিন একটি করে long video upload করবেন, তাহলে কিন্তু content monetization সেটআপটি পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনাকে প্রতিদিন লেখালেখি টেক্সট পোস্ট করতে হবে অবশ্যই, এবং পিকচার আপলোড করতে হবে। এই কাজটি প্রতিদিন নিয়মিত করে যান, তাহলে content monetization সেটআপ পেয়ে যাবেন। আর যদি শুধুমাত্র রিলস ভিডিও নিয়ে পড়ে থাকেন তাহলে কখনোই আপনি content monetization সেটআপ পাবেন না। এই জন্য আমি আবারও বলতেছি, আগেও বলেছিলাম, এই কাজগুলো অবশ্যই করবেন, চারটি কাজ অবশ্যই। আর যাদের আইডির বয়স 90 দিনের উপরে, তারা অবশ্যই লাইভ করার চেষ্টা করবেন। সপ্তাহে এক থেকে দুইটা লাইভ করবেন, তাহলে ইনশাল্লাহ content monetization সেটআপ পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা যে পরামর্শ দিয়েছি সেই পরামর্শ অনুযায়ী এক মাস মাত্র 30 দিন কাজ করুন, ইনশাল্লাহ আপনিও পেয়ে যাবেন content monetization সেটআপ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।